আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, অনুশীলন 3.5 এর আজকের ক্লাসে আমরা 20 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে 18-19 নম্বর অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। 20 নম্বর অঙ্কের ডাকে লিখছে, একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুটিতে একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে T2 greater than T1। চলো এটা সমাধানটা আমরা করে নিই। তো ভালোভাবে লক্ষ্য করো, প্রথম নল দ্বারা ডাক অনুযায়ী লিখে নিলাম T1 মিনিটে পূর্ণ হয় এক অংশ বা সম্পূর্ণ ট্যাঙ্ক। এক মিনিটে পূর্ণ হয় 1 ডিভাইডেড T1 অংশ বা সম্পূর্ণ ট্যাঙ্ক। দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয় 1 অংশ বা সম্পূর্ণ ট্যাঙ্ক। সুতরাং এক মিনিটে খালি হয় 1 ডিভাইডেড T2 অংশ। দুইটি নল একত্রে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয় 1 ডিভাইডেড T1 minus 1 divided T2 অংশ। এবার T1 T2 এই দুটিকে লসাগু করলে আমরা পাবো T1 T2। এবার T1 দ্বারা যদি এই লসাগুকে ভাগ দেই তাহলে পাবো T2 থাকবে। আবার T2 দ্বারা 1কে গুণ করলে এখানে T2 হবে, মাইনাস বসছিল বসিয়ে নিলাম। এবার T2 দ্বারা যদি এই লসাগুকে ভাগ দেই তাহলে T1 থাকবে, T1 দ্বারা 1কে ভাগ গুণ করলে T1 হবে। এখানে দুইটি নল একত্রে খুলে দিলে T2 divide minus T1 divided T1 T2 অংশ পূর্ণ হয় এক মিনিটে। সুতরাং এক অংশ পূর্ণ হয় 1 divided T2 minus T1 divided T1 into T2 মিনিটে। এবার 1 যেহেতু উপরে গুণ অবস্থায় আছে, এটাকে যদি আমরা নামিয়ে নিই তাহলে 1 গুণ 1 ইন্টু T1 divided T2 এটা উপরে চলে যাবে, আর T2 minus T1 এটা নিচে চলে আসবে। আর এপাশে মিনিট ছিল, ডট নিয়ে দিয়ে নিলাম। এবার এটার সাথে যদি আমরা গুণ করি 1 দ্বারা তাহলে এইটাই আসবে T1 T2, আর নিচে হচ্ছে T2 minus T1। আশা করি অতটুকু বুঝতে পেরেছ। এবার আমরা 21 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 21 নম্বর অঙ্কের ডাকে বলছে, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তার থেকে 15 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? চলো এটা নির্ণয় করে ফেলি। তো ডাক অনুযায়ী লিখে নিলাম, মনে করি প্রথম নল দ্বারা প্রতি মিনিটে x litre পানি প্রবেশ করে। যেহেতু ডাকে দেওয়া নাই কত লিটার, তাই আমি এখানে x litre ধরে নিয়েছি।
এবং চৌবাচ্চাটিতে মোট ওয়াই লিটার পানি ধরে, তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় এক্স লিটার। সুতরাং 1 মিনিটে মানে 12 মিনিটে পূর্ণ হয় সমান 12x litre. প্রশ্ন মতে 12x equal y into x equal y divided 12, এটা হচ্ছে 1 নং। আবার প্রথম নল দ্বারা 48 মিনিটে পূর্ণ হয় 48x litre এবং দ্বিতীয় নল দ্বারা 48 মিনিটে খালি হয় 48 গুণ 15 লিটার ডিভাইডেড 720 লিটার। 48-এর সাথে 5 গুণ করলে হবে 720। তো y equal 48 minus 720, y এই পাশে রেখে দিলে আমরা 48 এর সাথে x গুণ অবস্থায় আছে, তো ইন্টু আমরা এই যে এখানে x এর মানটা বসিয়ে নিলাম গুণ চিহ্ন দিয়ে, y divided 12, এটা হচ্ছে যে x এর মান এখান থেকে এনেছি। আবার এখানে ছিল মাইনাস 720, মাইনাস 720 বসিয়ে নিলাম, y ছিল এখানে বসিয়ে নিলাম ইকুয়াল 48 দ্বারা যদি আমরা 12 দ্বারা গুণ করে দিই, মানে ভাগ করে দিই, 4 বারং 48, এখানে 4 হবে, আর এখানে y এর সাথে 4 গুণ হবে, তাহলে 4y হবে মাইনাস 720। y এ পাশে রেখে নিলাম, আর 4y এ পাশে প্লাস অবস্থায় ছিল, বাম পাশে নিয়ে আসলে মাইনাস 4y হবে ইকুয়াল মাইনাস 720। বা এবার একটা y থেকে যদি আমরা চারটে y বাদ দিয়ে দিই তাহলে মাইনাস 3y হবে ইকুয়াল মাইনাস 720, বা y এ পাশে রাখলাম ইকুয়াল 3 দ্বারা যদি আমরা এখানে 720কে ভাগ করি তাহলে 240 পাবো। এর আগে দেখো এ পাশে একটা মাইনাস ছিল আর এ পাশে একটা মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে আমরা কেটে দিতে পারি। তো 3 দ্বারা যদি 720কে ভাগ করি তাহলে পাবো 240, এটা হচ্ছে y এর মান। চৌবাচ্চাতে 240 লিটার পানি ধরবে। এই ছিল 21 নম্বর অঙ্কের সমাধান। আশা করি অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে 20 ও 21 এই দুটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 22 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।